রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম যেমন থাকে তেমন সবটাই কমপ্লিট করে একেবারে ফ্রেশ হয়ে সোজা এই যে একটু মাথার চুলগুলোকে ভালো করে আঁচড়ে একটা ক্লিপ দিয়ে নিচ্ছি। আমি না খোলা চুলে একদমই থাকতে পারি না, যখনই দেখবে চুলগুলো গুটিসুটি হয়ে রয়েছে। তবে গুটিসুটি করে রাখলেও যদি একটু পারফেক্টভাবে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে, আর নয়তো ওই যে অগোছালো এলোমেলো চুল যেন একদমই আমার সে পছন্দ হয় না। এমনিতেই আমার চুলগুলো কার্লি, তাতে করে না ওই চুল যদি ছেড়ে রাখা হয় তাহলে মনে হয় যেন জটালো পাখির বাসা। আর এদিকে বিছানাটা অর্ধেকটা উঠিয়েছিলাম, আর বাকি অর্ধেকটা এই যে এখন উঠিয়ে একটু ভালো করে ঝেড়ে টান টান করে নিচ্ছি। আর ওদিকে দেখতে পাচ্ছ গত দিনের জামা কাপড়, মানে বুধবারের জামা কাপড় বৃহস্পতিবার তো দড়িতে ছিল, তো রাত্রেবেলা এনে এই যে স্ট্যান্ডে দিয়েছিলাম, তো এখন পুরোপুরি শুকিয়ে গেছে। কি বলতো, জামা কাপড় তো এই যে মাঝে মাঝে এমনভাবে বৃষ্টি হচ্ছে আর এমনভাবে রোদ্দুর হচ্ছে, তাতে করে ঠিকঠাক করে জামা কাপড়ও শুকাতে পারছি না। এ তো লাগাতার দু মাস ধরে হয়েই আসছে, তো এ আর নতুন কোনো গল্পই না। আজ যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো ওইগুলোকে এবারে ঠিকঠাক করে গুছিয়ে পাট করে রাখছি। আর ওইদিকে আবার বাবুরা স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আজ যেহেতু স্বাধীনতা দিবস, তার জন্য বাচ্চা দুটো একেবারে সকাল সকাল উঠেছে, আমারও আগে উঠেছে বলতে পারো। কতটা এক্সাইটেড না হলে অত সকাল সকাল ঘুম থেকে উঠতে পারে। গতকাল রাত্রেবেলা যখন বই পড়াচ্ছি তখন থেকেই আইটেম নিয়েছে যে জামা প্যান্ট পরে একেবারে ঘুমাবে, যাতে করে সকাল সকাল ঘুম থেকে উঠেই মোটামুটি স্কুলে যেতে পারে। ইন্ডিপেন্ডেন্স ডে বলে কথা, সকলেই চায় যে স্বাধীন ভারতে স্বাধীনভাবে বাঁচতে। তবে স্বাধীন ভারতে সকলেই স্বাধীনভাবে বাঁচতে পারলে কী হবে, একটা হাউসওয়াইফকে কিন্তু কখনোই সেই স্বাধীনতা দেয়া হয় না। তাদের ওই যে নামটাই যে housewife, আর housewife মানেই তো বেকার, তাদের জীবনে তো কখনো কোনো কিছুর মূল্য নেই। তবুও কিন্তু তারা সেই মূল্যহীন জীবনটাকে সুন্দর করে গুছিয়ে সবসময় পরিপাটিভাবে রাখতে চায়, এই আর কি। তো এদিকে ফটাফট করে দেখো সমস্ত জামা কাপড়গুলোকে ভাঁজ করে এখন গুছিয়ে নিচ্ছি। এবার এগুলোকে যথাযথ জায়গায় রেখে দিয়ে তারপরেই দেখো কি শুরু করেছে সকাল সকাল, বন্ধুর মুখে স্টিকার লাগিয়ে দিচ্ছে।
কেননা ওর বন্ধু ওর মুখেটা লাগাতে পারছে না। আগে একটা লাগিয়েছিল, তবে সেটা ওঠেনি। তো ও অনেকক্ষণ ধরে এইভাবে চেপে চেপে ট্রাই করেছে, তখন দেখছে ওর মুখেরটা পারফেক্ট হয়েছে। তো ওকে বলছে যে আমার মুখেরটাও লাগিয়ে দে। এখন তিন বন্ধু মিলে, দাদারও যে বন্ধু, ভাইয়েরও সেই একই বন্ধু, দুজনা মিলে বন্ধু। আর এদিকে দেখো ও একা একা নিজের মুখে নিজে চড়িয়েই যাচ্ছে। আমি বলছি সকাল সকাল তো তোদের ভালো ফয়দা হয়েছে, যে যার গালে চড়িয়ে নে। তোদের এই স্টিকার লাগানোর আনন্দতে গালে লাগলেও এখন কোনো রকম কোনো কষ্টই হবে না। তো যাই হোক, স্টিকার লাগিয়ে তারপরে বেরিয়ে গেছিলো। আর আমি এদিকে সোজা চলে এসেছি রান্নাঘরে। এসে আগে প্রতিদিনের মতন নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি, যেটা বলতে পারো না হলে আমার একদমই চলে না। সকালবেলা যদি এক কাপ চা না খেতে পারি, সারাটা দিন যেন মাথার মধ্যে কেমন ঝিমঝিমিয়ে থাকে। আর আমার ব্লগে প্রতিদিন চা থাকবে না এমন কোনো ব্লগই থাকে না। আর চা না হলে আমি বাঁচতেই পারি না। তবে কেন বলো তোমাদের সঙ্গে চায়ের টিপসটা শেয়ার করব না। আর আজকে একটু আদা আর এলাচ দিয়ে চাটা বানিয়ে নিয়েছি। দুধ চায় যদি একটু আদা এলাচ দেওয়া যায় তাহলে কিন্তু ফ্লেভারটাও সুন্দর আসে আর খেতেও কিন্তু দারুণ হয়। অনেকে আবার দুধ চায় আদা পছন্দ করে না, তবে সকলের চয়েস তো আর একরকম হতে পারে না। ওই আর কি, এক একটা মানুষ এক এক রকম। ওই যে কথায় বলে না, হাতের পাঁচটা আঙুল সমান হয় না, ঠিক তেমনই। আর প্রতিদিন চায়ের কাপটা নিয়ে জানো তো আমি ওইখানেই বসি, আর ওইখানে বসে চা খেতে বেশ ভালোই লাগে, কেননা বেশ খানিকটা সময় ওই মাছগুলোর সঙ্গে কাটানোও যায় আর দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর আপনা কখন যে টাইম পাস হয়ে যায়, মনটাও ভালো হয়ে যায়। যদি কিনা মন খারাপ থাকে তাহলে এক কাপ চায়ের সাথে এমন কিছু জিনিস দেখো বা এমন কিছু জিনিস উপলব্ধি করো যাতে করে নিজের মন মাইন্ড সমস্ত কিছু ফ্রেশ হয়ে যায়। আর এই সাদা জামা কাপড়গুলো কী হচ্ছে বলো তো, একদিন পরে আসে বৃষ্টির যদি জল কোনো রকম পড়ে তাহলে জামা কাপড়গুলোকে কেমন তিলে পড়ে যাচ্ছে। তাই বেশি করে সার্ফ দিয়ে অল্প জলে সাদা জামাগুলো ভালো করে একটু ব্রাশ দিয়ে নিয়েছি। আর তারপরে আবার জল বেশি করে দিয়ে এই যে সমস্ত জামা কাপড় কিন্তু ওর ভেতরে ভিজিয়ে দিয়ে আসলাম, যাতে করে ভালো করে নোংরাটা বার হয়ে আসে। সার্ফ জলে যদি জামা কাপড় একটু ভিজিয়ে রাখা হয় তারপরে কিন্তু হালকা একটু থুপে নিলে মোটামুটি পরিষ্কার হয়ে যায়। আর যেহেতু হাতে কাচতে হয় জামা কাপড়, ওই জন্য পরিশ্রম হয়, তো সেক্ষেত্রে একটু যদি বুদ্ধি লাগিয়ে কাজগুলো করা হয় তাহলে কিন্তু পরিশ্রমের সাথে সাথে কাজগুলো ক্লিনও হয়। আর সকালবেলা থেকে এই যে বাসি কাজকর্ম টুকটাক থেকে এই যে সংসারের প্রত্যেকটা কাজকর্ম একা হাতে করতে গেলে না অনেকটা নিজেকে মোটিভেট রাখতে হয়, অনেকটা নিজেকে ফ্রেশ রাখতে হয়, অনেকটা নিজেকে পজিটিভ রাখতে হয়। কেননা সংসারে তো একটা মানুষ থাকে না, সংসারে পাঁচটা মানুষ থাকলো, তো পাঁচটা মানুষের মত কিন্তু পাঁচ রকম। তো সেখানে নিজেকে সেই পাঁচটা মানুষের মতো করে তুলতে গেলে কিন্তু এনি টাইম তোমাকে ওই যে শর্ট সার্কিটের মধ্য দিয়ে যেতে হয়। তো ঠিক তেমনই আমার জীবনটা হচ্ছে। আমার হাজব্যান্ড একরকম, দুই ছেলে দুই রকম, তারপরে তো আসে শ্বশুর শাশুড়ি মা।
তো যাই হোক, সকলের মন জুগিয়ে তো আমাকে চলতেই হবে। কখনো কারোর সহধর্মিণী, কখনো কারোর মা, আবার কখনো কারোর বৌমা। সমস্ত জায়গায় নিজেকে পারফেক্ট দিতে গেলে কখনো কিন্তু হয় না, সেখানে কিন্তু ডিসব্যালেন্স হবেই। কোনো দিকে খেয়াল করতে গেলে আর কোনো দিকটা কিন্তু বেখেয়ালি পড়ে যাবে, সে যেখানেই হোক না কেন। আর এদিকে দেখো সেই জামা কাপড়গুলো কাচা ধোয়া করে মেলে দিয়েছি। আর এদিকে আকাশটা দেখো কি দারুণ লাগছে, আকাশটা দেখেই যেন মনে হচ্ছে মা আসছে। তবে জানো তো, মা আসছে বলে আমাদের গ্রাম্য পরিবেশে কোনো রকম কোনো আনন্দ নেই, মধ্যবিত্ত বাড়িতে কোনো আনন্দ নেই, কেননা চারিদিকে জলে জলাকার, আর সমস্ত চাষিদের সবজিপত্র ডুবে গিয়ে, মানে ক্ষেত ডুবে গিয়ে এমন পরিস্থিতি হয়েছে যে সেখানে আর মা আসছে বলে কোনো রকম কোনো আনন্দই হচ্ছে না। মা যে কেন আসে আর এই দুর্দশা নিয়ে আসে প্রতি বছর কে জানে। আমাদের এখানে আমরা যেহেতু উঁচু জায়গা রয়েছি, এখানে জল নেই, তবে আমাদেরই বাড়ির নিচু এলাকায় সমস্ত জায়গায় কিন্তু জল উঠে গেছে। এমনকি নদী থেকে জলও কিন্তু আমাদের যে বাজার, বাজারে উঠে চলে এসেছে। আর যে কোনো দেখবে পুজো বলতে একটা বাজারেই কিন্তু জমজম করে, তো বাজারের মাঝখানে যদি জল উঠে যায় তাহলে পুজোর আনন্দটাই মাটি হয়ে যায়। আর আমাদের এখানকার বাজারে যদি একবার জল উঠে যায় তাহলে তো আমাদের এই গ্রামের পুজো বলতে গেলে তেমন কোনো আনন্দই হয় না। আর গ্রামের লোকেরা কিভাবে আনন্দ করবে বলো তো, যদি ওরকম সিচুয়েশান থাকে। তো যাই হোক, সে কথা বাদ দাও, যখন পুজো শুরু হবে তখন দেখা যাবে আমাদের এখানে পুজোর বেশি আনন্দ এক্সাইটেডমেন্ট বলতে ওই পুজোর থেকে তো এক সপ্তাহ দশ দিন আগে থেকেই হয়। তো আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারে বিলং করি, ওই জন্য কিন্তু আমাদের কাছে পুজো মানে পুজো, ও তো প্রতি বছর আসবে। তো সেইখানে কিন্তু তেমন কিছু মানে এই থাকে না, চাহিদা থাকে না যে নতুন করে কোনো কিছু ভাবনা চিন্তা করব। এই যে একঘেয়েমি জীবন এইভাবেই চলে যাচ্ছে। তবে কি বলতো, লাইফটা যতই খারাপ হোক না কেন তবুও তো লাইফ, তাকে তো চলতেই হবে, সে তো আর পড়ে থাকলে চলবে না। তাই time and tide wait for none, সময় এবং স্রোত যাই হোক না কেন সেটু ক্ষণিকের জন্য। যখন স্রোত দেখবে জোয়ার আসে তখন কিন্তু জোয়ার আসে, আর যখন ভাটা নামে তখন ভাটা নামে। সময়ও কিন্তু ঘড়ির কাঁটার যখন বিপরীত দিকে ঘুরবে তখন দেখা যাবে। এখন তো সময়টা চলছে, সেটা তো এগাচ্ছে, সেটা তো আর পিছিয়ে যাচ্ছে না। তো যখন যা হবে তখন সেটা দেখা যাবে। আর এদিকে দেখো রান্না বান্না করছি আজকে কি, এই যে ইলিশ মাছ নিয়ে এসেছে, তো ইলিশ মাছের ঝোল করব সর্ষে পোস্ত দিয়ে। আর ওদিকে প্রেশার কুকারে ডাল বসিয়েছি, আর ওদিকে শাশুড়ি মা কাঁকরোল ভাজার জন্য কাঁকরোলটা কেটে দিচ্ছে।
আর আমি এদিকে এক পাশে ডাল আর এক পাশে মাছ ভাজা বসিয়েছি। ডালটা একটা সিটি দিয়েছে, বন্ধ করে রেখেছি। আর একবার মাছ ভাজা তুলেও নিয়েছি, আর দ্বিতীয়বারও আবার দিয়েছি। আর এদিকে দ্বিতীয়বার দিয়ে মিক্সিতে একটু সর্ষে আর পোস্ত পেস্ট করে নিলাম। ওই যেমন বেসিক মশলা দিয়ে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর কয়েকটা গোলমরিচ। তো যে যেমন ঝাল খায় তেমন। আমাদের বাড়িতে ঝাল খাওয়া বলতে ওই মোটামুটি, না একেবারে কম খায় না একেবারে বেশি খায়, মোটামুটি গালের স্বাদ অনুযায়ী। আর এদিকে সর্ষে পোস্তর পেস্ট আমি কখনো কিন্তু তেলে ভাজি না। যদি কিনা সর্ষে আর পোস্তর পেস্টটা তেলে ভেজে নেওয়া হয়, মানে কষিয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু তিতো হয়ে যায়। তো আমার সেটাই মনে হয়, ওই জন্য কিন্তু আমি কাঁচা অবস্থাতেই এইভাবে ঝোল বানাই। অনেকে আছে বেশ রসিয়ে কষিয়ে রান্না করে, দেখতে তো বেশ ভালো লাগে, তবে আমি ট্রাই করে দেখেছি আমার হাতে যেন সেটা একদমই খেতে ভালো লাগে না। তো ফাইনালি এই যে ইলিশ মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আর ওদিকে ফোড়নে দিয়েছিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা, আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি। ব্যাস রেডি হয়ে গেছে আমার ইলিশ মাছের ঝোল। মাছের ঝোল করেছি, আমরা সকলেই খাবো, কিন্তু ছোটোবাবু আবার মাছ খাবে না। তো তার জন্য একটা ডিম অমলেট করে নিয়ে ওই মাছের ঝোলের মধ্যে দিয়ে রাখছি, আর একটু পরে গিয়ে আবার সেটাকে তুলে নেব। আবার ভাজা ডিমও খাবে না, যদি ডিমটা একটু শুকনো কড়কড়ে হয়ে যায় সে আবার পছন্দ করবে না। আবার ডিমের মাঝে কুসুম রাখতে হবে, তো ভীষণ একটা ব্যাপার। কুসুমে আবার নরম থাকলেও হবে না, যে কুসুমের ভিতরে জেলি ভাব থাকবে সেটা দিলেও আবার সে অখুশি। তো তার জন্য কি করেছি, ওই যে কোনো রকম আস্তে করে দিয়ে উল্টে পাল্টে ডিমটাকে ভেজে নিয়েছি। আর ওই যে সর্ষে বাটা যে মাছের ঝোল করেছিলাম তার ভেতরে ডিমটাকে দিয়ে দিয়েছিলাম। তারপরে বেশ কিছুক্ষণের মধ্যে আবার তুলেও নিয়েছি, যাতে করে ডিমটা নরমও হয়, আবার এদিকে বুঝতেও না পারে যে ঝোলের মধ্যে দেয়া ছিল। যদি কিনা দেখে যে মাছের ঝোলের মধ্যে ডিম ভাজা দিয়েছি, তাহলে তো দেখে একেবারে মানে রেগে সেগে অস্থির হয়ে যাবে। আর ওদিকে একটু দুধ বসিয়ে দিলাম, মায়ের দোকান থেকে মা পাঠিয়েছিল। তো দুধটা সকালে জাল দেওয়া ছিল না, ওই জন্য আবার দুধটা আবার জালে বসিয়ে দিয়ে তারপরে যে তোমাদেরকে সমস্ত কিছু দেখাতে দেখাতে ওদিকে দুধটা উতলে গেছিলো, তারপরে আমি গেছিলাম স্নানে। আর এই যে স্নান সেরে এসেছি, এবারে রেডি হয়ে নেব। তো চলো এরই সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। সুমন দাস, রাখি মিশ্রা, অমিত বর্মা IT থেকে বনু, সংঘামিত্রা, টুম্পা মাঝি, রূপালী নাথ। সে লিখেছে গোপালকে কয়বার সেবা দাও? গোপালকে দুইবার সেবা দেওয়া হয়, তবে আমার শাশুড়ি মা সেবাটা দেন, ওই জন্য কিন্তু আমি শুধুমাত্র ঠাকুর ঘরে গিয়ে ফুল জল দিই, এই আর কি। আর কমেন্ট করেছিল দিয়া দত্ত, দোলা দাস। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। আর তোমরা যে বাবুর জন্মদিনে বাবুকে এত ভালো উইশ করেছো, তার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবসময় আমার পাশে থেকো। আশা রাখি আগামী দিনগুলোতেও এইভাবে তোমরা আমার পাশে থাকবে।
আর এদিকে দেখো স্নানের পরে ছাদের পরে গিয়ে জামা কাপড় মেলেছি, যেগুলো পরেছিলাম সেগুলোকে ধুয়ে মেলে দিয়েছি। আর তারপরে বেশ কিছু নয়নতারা ফুল আর একটা গোলাপ নিয়ে এসেছি। নয়নতারা ফুল আর গোলাপ দিয়ে এই বাটিটাকে সাজিয়ে রাখবো, যেটা আমি প্রতিদিনই করে থাকি, তবে সব দিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর বাদ বাকি নয়নতারা ফুলগুলোকে নিয়ে যাব ঠাকুর ঘরে ঠাকুরের চরণে দেবার জন্য।
আর হনুমান চালিসা পড়ে ঠাকুরকে আরতি করে তারপর সোজা চলে এসেছি কিচেনে। আর এসে এই যে তোমার দাদা ভাইয়ের আর আমার জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর ওদিকে সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র তোমার দাদা ভাই আমার জন্য ওয়েট করছিল। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।